Hello শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো গত সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ ও বাংলাদেশের সকল মেডিকেল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। তো তোমরা যারা মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তোমরা কিন্তু অনেকে অপেক্ষা ছিলে কবে রেজাল্ট দিবে। তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশ করা হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজে তোমাদেরকে দেখাই দিব তোমরা কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার চব্বিশ পঁচিশ সবার আগে দেখতে পারো জাস্ট এক মিনিটের মাধ্যমে। তো চলো তোমাদেরকে আমি নিয়মটা আগে দেখাই দিচ্ছি তোমরা কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ রেজাল্টটা দেখতে পারবা। তো সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি খুব শর্টকাটভাবে খুব সুন্দরভাবে সহজেই দেখাই দিচ্ছি কিভাবে দেখবা। তো মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার চব্বিশ দেখার জন্য অবশ্যই তোমাদেরকে সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। আমি এখান থেকে গুগলটাকে সিলেক্ট করেছি, তোমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে পারো। জাস্ট আমি লিখে দিলাম এমবিবিএস রেজাল্ট দুই হাজার পঁচিশ। তোমরা এখানে এসে জাস্ট লিখে দাও এমবিবিএস রেজাল্ট দুই হাজার পঁচিশ। এইটা লিখে দেওয়ার পরে জাস্ট এখান থেকে সুন্দর করে একটা সার্চ করে দাও। তো আমরা সার্চ অপশনে ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি কিন্তু আমাদের সামনে এক স্বাস্থ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছে। এখানে লেখা আছে এমবিবিএস রেজাল্ট দুই হাজার চব্বিশ পঁচিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জাস্ট এখানে এমবিবিএস রেজাল্ট দুই হাজার চব্বিশ পঁচিশ এটার উপর একটা ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে তো আমরা সবাই খেয়াল করবো আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে এমবিবিএস রেজাল্ট দুই হাজার চব্বিশ পঁচিশ। তো এমবিবিএস রেজাল্ট এখানে লেখা আছে enter roll number here, then এই পাশে আছে রেজাল্ট। তো জাস্ট এই এন্টার রোল নাম্বার here এই বক্সের মধ্যে তোমাদের কি কি করতে হবে, তোমরা যে এমবিবিএস ভর্তি পরীক্ষা দিয়েছো তোমাদের এডমিট কার্ডে যে রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বারটা জাস্ট এখানে তুমি সুন্দর করে বসাই দাও। বসাই দেওয়ার পরে ডান পাশে যে রেজাল্ট অপশনটা আছে এই রেজাল্ট অপশনে যদি আমি একটা ক্লিক করে দাও তাহলে কিন্তু সরাসরি তোমার রেজাল্টটা চলে আসবে। তো বন্ধুরা, তোমাদের কার কার কি রোল নাম্বার অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি অবশ্যই রেজাল্টটা তোমাদেরকে দেখিয়ে দিব। এবং তোমরা যারা রোল নাম্বার আছে অবশ্যই এখান থেকে রোল নাম্বার বসাও এন্ড রেজাল্টে ক্লিক করে দাও, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবা। তো কে কে চান্স পেয়েছো, কে কে চান্স পাও নাই, সবার জন্য শুভকামনা রইলো। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর খুব সহজে যেহেতু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে করে সবাই এমবিবিএস রেজাল্টটা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।